শাড়িতেই নারী, এই কথাটা তো তোমরা অনেকেই জানো, কিন্তু তোমরা কি এটা জানো যে এই শাড়ি তৈরি হয় কি করে? তো এই শাড়ি তৈরি বা বোনা হয় কি করে সেটা দেখার জন্যে আমরা আজকে তোমাদেরকে নিয়ে রওনা দিলাম শান্তিপুরের উদ্দেশ্যে। Hello everyone, welcome to our channel RajMon.
Hello everyone, RajMon.
তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর আমরা আজকে এসেছি শান্তিপুরে, আর শান্তিপুরে এসেছি আর শান্তিপুরের তাঁতকল ঘুরবো না তা তো হতে পারে না। তা তাই জন্য আমরা এখন যাচ্ছি শান্তিপুরের তাঁতকলটা ঘুরে দেখতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা শুরু করা যাক, চলো। আমরা একটা তাঁতকল ঘুরছি, অসাধারণ তাঁতকল। এখানে অনেক রকমের তাঁতকল রয়েছে।
আমি প্রথমবার আসছি।
আমারও প্রথমবার, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে তাঁতকলগুলো। প্রচুর এখানে কল রয়েছে। তোমরা শুধু একবার দেখো, এখানে কয়েক হাজার কিন্তু সুতো রয়েছে। আর এখানে তৈরি হচ্ছে বড় বড় সব কাপড়ের থান। তোমাদেরকে স্লো মোশনে দেখাচ্ছি, জানি না কতটা বুঝতে পারছো, কারণ মেশিনের মাধ্যমে এতটা স্পিডে কাজ হচ্ছে যে এত সূক্ষ্ম কাজ আমাদের চোখে ধরা পড়বে না। আর এই প্রসেসটা তোমরা শুধু একবার দেখো, এখানে দেখো কত স্পিডে দেখো মেশিন চলছে, কত স্পিডে কাজ হচ্ছে। তাহলেও আমার ফোনে ফুল স্লো মোশনে কিন্তু ভিডিওটা নিয়েছি, তাও কিন্তু কোনো কিছু ধরা পড়েনি। তো এই যে আমরা আর একটা তাঁতকল আসলাম, এই তাঁতকলটা দেখি, আর আরও কিছু তাঁতকল ঘুরেছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে সব বিভিন্ন রং বেরঙের সুতো রাখা রয়েছে, কারণ এবার আমরা তোমাদেরকে নিয়ে এসেছি একটা জামদানি তাঁতকলে। এবার এই জামদানি শাড়ির কারখানাটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো কি করে জামদানি শাড়ি তৈরি হচ্ছে।
তোমরা শুধু একবার দেখো, এখানে কয়েক হাজার ছুঁয়ের কিন্তু একবারে কাজ হচ্ছে। মানে আমি তো সামনাসামনি থেকেও অতটা বুঝতে পারলাম না, তার সঙ্গে নিচে যে একটা ডিজাইনের একটা কিছু জিনিস এদিক ওদিক হচ্ছে, তার জন্যে কিন্তু এইসব ডিজাইনগুলো উঠছে। তো তোমরা বুঝতেই পারছো যেসব শাড়ি তোমরা দোকান থেকে কেনো সেসব শাড়িগুলো কিন্তু এরকমভাবে এরকম নিখুঁতভাবে কিন্তু তৈরি করা হয়ে থাকে। তোমরা শুধু একবার দেখো, এই কয়েক হাজার সুতো বুনে কিন্তু একটা শাড়ি তৈরি হয়। আর এই শাড়ি বোনার কাজটা কতটা নিখুঁতভাবে হয়ে থাকে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে এই কয়েক হাজার সুতো কিভাবে বুনছে, বুনে কিন্তু এত সুন্দরভাবে একটা ডিজাইন ওঠে শাড়ির, তারপরে কিন্তু একটা সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে থাকো। এই দেখো, তোমাদেরকে আমরা একটু স্লো মোশনে দেখাচ্ছি। দেখো তো এই ডিজাইনটা কি করে উঠছে, তোমরা বুঝতে পারো কিনা। আমরা তো সামনে থেকে দেখেও কিছু বুঝতে পারলাম না, কিছু মাথায়ও ঢুকলো না। এই যে সব শাড়ি রেডি হয়ে গেছে, এবার এখানে শাড়িগুলোকে এনে পরপর সব রাখা হচ্ছে। আর এখানে কিন্তু জামদানি শাড়ির দাম অনেকই কম। তোমরা যারা শাড়ির ব্যবসা করতে চাও তারা এখান দিয়ে শাড়ি কিনে কিন্তু শাড়ির ব্যবসা অবশ্যই করতে পারো। যে আমরা এই তাঁতকল থেকে বেরোলাম, আরও গ্রামটা ঘুরবো, আরও অনেক রকম তাঁতকল আছে নাকি এখানে। এটা এখানে হচ্ছে জামদানি, না জামদানি, এটা কি জানো? হ্যাঁ জামদানি, জামদানি শাড়ির এটা হচ্ছে।
এটা জামদানি।
আর এইদিকে রয়েছে নাকি আবার তাঁতের। তো চলো দেখি যদি তাঁতেরটা থাকে তবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। যে আমরা এখন তাঁতের কাপড় দেখতে এসেছি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফাইনালি আমরা তোমাদেরকে নিয়ে চলে আসলাম শান্তিপুরের বিখ্যাত হাতে বোনা তাঁতের শাড়ি দেখতে। তো তোমরা একটু দেখো যে কি করে হাতে তাঁতের শাড়ি বোনা হচ্ছে। আর এখানেও দেখো একটা তাঁতের শাড়ি তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে পুরোটাই মেশিনের মাধ্যমে, মানে এটা একটা তাঁতকল, আর এখানে সব রকমের তাঁতের শাড়িই তৈরি হয়।
তোমরা হয়তো বুঝতে পারছো যে জামদানি শাড়ির তৈরি আর তাঁতের শাড়ির তৈরি, দুটো শাড়ির তৈরি কিন্তু মেশিনের মাধ্যমে হলেও পুরো টেকনিকটা কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা। এই যে এখানে সব সুতোর রিল লাগানো হচ্ছে। এরপরেও এখানে একটা প্রসেস হয়, মানে শাড়ি তৈরির প্রথম প্রসেস হচ্ছে ফার্স্টে সুতোর রিল লাগিয়ে নেওয়া হয়। তারপরে এখানে যে আমরা ছোটোবেলাকার সে পড়েছিলাম যে চাঁদের বুড়ি চরকি কাটার মাধ্যমে যে সুতো কাটে, এই যে সেই প্রসেসে এখানে কিন্তু সেই চরকি কাটা দিয়ে সুতো কাটা হচ্ছে। আমরা আরও একটা হাতে বোনা তাঁতকলে আসলাম এবং এখানে এসে এনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে একটা শাড়ি করতে মানে বুনতে কতক্ষণ লাগে। তো এরা বললো একটা শাড়ি নাকি সারা দিন লেগে যায় একটা শাড়ি বুনতে। তো আমরা জিজ্ঞাসা করলাম যে ক টাকা একটা শাড়ি বুনে ক টাকা মূল্য বা মজুরি পেয়ে থাকেন। তো এনারা যা বললো, একটা সারাদিনে একটা মানুষের রোজের দামের থেকে অনেকই কিন্তু কম এরা মূল্য পেয়ে থাকে, মানে একটা শাড়ি বুনতে যা কষ্ট বা যা খাটনি সেই পরিমাণ মূল্য কিন্তু এনারা পেয়ে থাকে না। তো চলো আজকের ভিডিওটা এই তাঁতকল দেখতে দেখতে শেষ করা যাক। দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই শেয়ার করো। Okay, bye, tata, wait and watch.